কোথায় যাচ্ছ?
ভিডিও স্টার্টিং এ তো দেখলেই একটা গাড়ি। হ্যাঁ, আজকে আমি গাড়ি চালানো শিখবো, সেই কারণে আমি গাড়ির সাথে ম্যাচ করে কাপড় পরে নিয়ে সাথে বরবাবুকেও রেডি হতে বলেছি, কারণ বরবাবু আর আমি দুজনেই যাবো। যদিও বরবাবু গাড়ি চালাতে পারে, আমিই পারি না, আমিই শিখবো গাড়ি চালানো।
অ্যাকচুয়ালি
ব্যাপারটা একদমই এরকম না। আজকে রয়েছে একটা বার্থডে নেমন্তন্ন, সেই কারণে সবাই মিলে গাড়ি করে যাচ্ছে। আর জন্মদিনে যখন যাবো, জন্মদিনের গিফট তো নিতে হবে, সেই কারণে চলে এসেছিলাম জুয়েলারি শপে। আর এখান থেকে নিয়ে নিলাম একটা সুন্দর ব্রেসলেট বাচ্চাদের জন্য। আর আমার হাতে যে ব্রেসলেটটা আছে ওটা বরকে দেখিয়ে বলছিলাম আমাকে একটা এরকম গোল্ডের বানিয়ে দেওয়ার জন্য।
জন্য।
বরবাবু তো ওটা শুনে বলছিল এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না, যাই হোক বললো পরে বানিয়ে দেবে। আমিও অপেক্ষায় থাকি দেখি কবে বানিয়ে দেয়। আর এইদিকে আমরা যে বার্থডেতে যাচ্ছি খুব একটা দূরে কিন্তু যাচ্ছি না, যাচ্ছিলাম কৃষ্ণনগর। আর যাওয়ার আগ দিয়ে যা বৃষ্টি শুরু হয়েছে, বাইকে করে তো আসতে পারতাম না, সেই কারণে সবাই মিলে চলে আসলাম ফোর হুইলার নিয়ে। একদিকে ভালোই হয়েছে, বাইকে করে আসলে চুলগুলো উড়ে উড়ে সব খারাপ হয়ে যায়, আর গাড়িতে এসেছি যখন চুল টুল সব ঠিক আছে, শাড়িও ঠিক আছে। এইদিকে দেখো গেটটা কতটা সুন্দর করেছিল। লজে ঢোকার পরে দেখলাম প্রিয়াও চলে এসেছে। আমার আজকের ব্লগে না অনেক পরিচিত মুখ দেখতে পারবে, যাদেরকে তোমরা আগেও আমার ব্লগে দেখেছো। এখানে সবাই ইনভাইটেড। আর আমি চলে এসেছি বার্থডে বয়ের কাছে। আজকে কিন্তু এই বাবুর বার্থডে, ওর নাম হচ্ছে শ্রীতম। যাওয়ার পরে যখন গিফটটা ওর হাতে দিলাম, ও নিতে চাইছিল না, কারণ ও ভীষণভাবে টেনশনে ছিল। ওর সাইকেলটা, ওর ছোট্ট সাইকেলটা নাকি সবাই নিয়ে যাবে, সেই কারণে ও খুব টেনশনে ছিল।
ওর
আর দেখো শ্রীতম দেখতে কতটা কিউট না। আমরা যখন বললাম আসো একটুখানি ছবি তুলি, বললো তোমরা এত ছবি কেন তোলো, আমার এত ছবি তুলতে ভালো লাগে না। আরে এই যে এই দেখো, এই হলো ওর সাইকেল। এই সাইকেল চালানোর জন্য এতক্ষণ ধরে চেষ্টা করছিল, ফাইনালি সাইকেলটা পেলো আর এখনো চালাবে, কিন্তু একা একা উঠতে পারছিল না, সেই কারণে বললাম আমি উঠিয়ে দিই। আমি তো সাইকেলে উঠিয়ে দিলাম, কিন্তু একা একা চালাতে পারছিল না, সেই কারণে বরবাবু নিয়ে একটুখানি এদিক ওদিক ওকে ঘোরাচ্ছি। আমি তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম বার্থডে বয়ের সাথে ছবি তোলার, বাট পারলাম না, সেই কারণে বাবা মাকে নিয়ে নিলাম। ইনি হচ্ছেন শুভঙ্কর দা আর বৌদি, এনাদেরই সুপুত্র হচ্ছে শ্রীতম। তারপরে আমরা চলে আসলাম একটু ছাদের দিকে, বেশ খোলামেলা জায়গা ছিল, অনেকটাই ভালো লাগছিল। হঠাৎ করে আমার চোখ পড়লো এই বাচ্চাটার উপরে, দেখি ছাদের মধ্যে কত সুন্দর বসে আছে, কত কিউট না দেখতে। আর এদিকে বরবাবু দাঁড়িয়ে পড়েছে শুভঙ্করদার সাথে ছবি তোলার জন্য, আমি আবার ভিডিও নিয়ে নিয়েছি। আর এইদিকে আমি ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছিলাম, সেই কারণে চোখটা কপালে তুলে বসে পড়লাম জল আলা চেয়ারের মধ্যে, আর শাড়িটা আমার ভিজে গেল। তারপরে আসলাম এই খাওয়ার দিকে, আর এসে এখানে দেখা হয়ে গেল আরেক দাদার সঙ্গে, ইনি হচ্ছেন সোমনাথ দা। সাথে বরের আরো কয়েকজন পরিচিতরা ছিল। আর সবাই কত সুন্দর সেজে এসছে না, সবাইকে কত মিষ্টি লাগছে দেখতে। আর এইদিকে সবার খাওয়া দাওয়া দেখতে দেখতে আমাদেরও খিদে পেয়ে গেছিল, সেই কারণে পিয়া নিয়ে এসেছিল একটা কেক, সেই কেকটা খেয়ে বসে পড়লাম মেন কোর্স খেতে। আর এদিকে অপেক্ষা করছি কখন প্লেট দেবে, আর বলতে বলতে চলে এসেছে মেনু কার্ড, প্লেট সমস্ত কিছুই। তো তোমরা যদি মেনু কার্ডটা একটুখানি পজ করে দেখো বা জুম করে দেখো তাহলে বুঝতে পারবে কত সুন্দর সুন্দর খাবার এখানে রান্না হয়েছিল, আর প্রত্যেকটাই ছিল আমার ফেভারিট ডিশ। ফার্স্টে দিয়ে দিল গরম গরম চিকেন সাটে, আর চিকেন সাটের টেস্টটা এতটা দারুণ ছিল, এতটা ক্রিস্পি ছিল কি।
বল।
তারপরে চলে এসেছিল গরম গরম নান আর চানা মশলা, আর প্রত্যেকটা খাবারই গরম ছিল, গরম থাকার কারণে টেস্টটা যেন আরো দ্বিগুণ বেড়ে গিয়েছিল। আর আমি হচ্ছে ডালে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি হয় কিন্তু আমি ডালে ভাতে বাঙালি, সেই কারণে পোলাও থাকা সত্ত্বেও আমার ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে ভাত, সেই কারণে ভাত আর ডাল দিয়ে আলু ভাজা দিয়ে বেশ মজা করে খেলাম।
আর
তারপরে
চলে এসেছিল গরম গরম কাতলা ভাপা। আর কাতলা ভাপার টেস্ট কতটা ভালো হয় জানোই তো তোমরা সবাই। যারা যারা খাওনি অবশ্যই কিন্তু কাতলা ভাপা একবার বাড়িতে ট্রাই করবে।
ন্যাচারালি তো আমরা ইলিশ
ইলিশ ভাপা খাই, কাতলা ভাপা কিন্তু দারুণ লাগে খেতে। বলতে না বলতে চলে এসেছে গরম গরম হলুদ বাসন্তী পোলাও, সাথে মাটন কষা তো আছেই।
আর
আর মাটন কষার সঙ্গে বাসন্তী পোলাওয়ের কম্বিনেশনটা কেমন জানোই তো তোমরা। আর এইদিকে আমার বড় প্রিয় খাবারও হচ্ছে মাটন। মাটন দেখলে কিন্তু সে ভুলেই যায় যে তার হাই প্রেশার আছে, কোলেস্ট্রল হাই আছে, সেগুলো কিছুই তার মাথায় থাকে না, ফার্স্টে সে খেয়ে নেয়।
ভগবানের
ইচ্ছা তোমাদের আশীর্বাদে আমার এখনো পর্যন্ত এই সমস্ত কিছু নেই, তবে ইদানিংকালে আমি এত বেশি খেয়ে যাচ্ছি, হতে বেশি টাইম লাগবে না এটাও মনে হচ্ছে।
ফিশটা দেখো, বাউন্সি ফিশ।
আর এইদিকে বৌদি এসে সবার আদর আপ্যায়ন ঠিক মতো হচ্ছে নাকি দেখার জন্য। বৌদিকে দেখতে কতটা মিষ্টি লাগছে না?
মিষ্টি
মিষ্টি বৌদির দিকে দেখতে দেখতে চলে এসেছে টক মিষ্টি চাটনি। আর চাটনির সঙ্গে পাঁপড় খেতে তো দারুণ লাগে, সেই কারণে চাটনির সঙ্গে পাঁপড় দিয়ে নিয়ে নিলাম দু চারটে বাইট। তারপর আরো একটা মিষ্টি দিয়েছিল, কিন্তু ওটা আমি খাইনি, কারণ এত মিষ্টি আমি একসাথে খেতে পারি না, আর মিষ্টি খেয়ে গাড়িতে আমি চলতে পারি না। যাই হোক, লাস্টে যে মিষ্টিটা দিয়েছিল ওটা খেতে দারুণ ছিল। আইসক্রিমটা আমি নিইনি, কারণ ইদানিংকালে আমি অনেক আইসক্রিম খেয়েছি, আইসক্রিম খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, সেই কারণে আইসক্রিমটা অ্যাভয়েড।
শুধুমাত্র
শুধুমাত্র নিয়ে নিয়েছি হজমোলাটা। আর এখন খাওয়া দাওয়া শেষ, সবার সঙ্গে দেখা করে এখন যাচ্ছি বাড়িতে।
আজকের মুহূর্তটা
অনেকটা ভালো কাটলো, সাথে দাদা বৌদির অনেক সুন্দর ব্যবহার আর খাওয়া দাওয়া তো ভীষণই ভালো ছিল। ভাগ্যিস গাড়িটা আনা হয়েছিল, না হলে কিন্তু যাওয়ার সময়ও বৃষ্টি হচ্ছিল, ভিজেই যেতাম।
টাটা সবাইকে, গুড নাইট। এখন বাড়ি যাচ্ছে, আমার কোনো এনার্জি নেই এখন ফোনের দিকে তাকানোর, ঠিক আছে? ঘুমাবো বাড়ি।